যে পাপ করে তার অন্তর্গত মানে কি বলে এটাকে, বোধ তাকে কুরে কুরে খায়।
সালমান শাহর হত্যা ঘটনায় সময়ের সঙ্গে উঠে আসছে যত চাঞ্চল্যকর তথ্য, সময় ঠিক যতটাই বাড়ছে ঠিক ততটাই একে একে মুখ খুলছেন প্রত্যক্ষদর্শীরা। সালমান কেন হত্যা হলো এবং সে ঘটনায় তার প্রাক্তন স্ত্রী সামিরা হকের নৈপথ্যের কারণ কি, সামিরার সঙ্গে ডনের কি সম্পর্ক ছিল আর কেনই বা এই মামলার প্রধান আসামির তালিকায় ডনের নাম রয়েছে, তার সকল রহস্যই যেন সময়ের সঙ্গে উদ্ঘাটন হতে যাচ্ছে। একে তো সালমানের মৃত্যুর পেছনে ডনের হাত রয়েছে বলেই একটা অভিযোগ তুলেছেন সালমানের পরিবার, আর তার উপরে ডন এবং সামিরাকে নিয়ে একে একে মুখ খুলছেন চলচ্চিত্র শিল্পীরা।
একটা দীর্ঘশ্বাস আরেকজনের জন্য কিন্তু অভিশাপ হয়ে দাঁড়ায়।
সালমান সম্পর্কে অভিনেত্রী চুমকি বলেন, সালমান তার খুব পছন্দের ছিলেন। বলতে গেলে তখনকার সময়ে সকল নায়িকাদের ক্রাশ ছিলেন সালমান। তার সঙ্গে কাজ করতে পারা ছিল স্বপ্নের মতো, কিন্তু শত্রু যখন ঘরেই থাকে তখন আর ভালো থাকা যায় না। শত চেষ্টা করেও সালমানকে ওরা ভালো থাকতে দেয়নি এবং সবশেষে তো সালমানের প্রাণটাই চলে গেল, যেটা ছিল গোটা বাংলা চলচ্চিত্রের জন্যই একটা বড় ধাক্কা। এমনকি শেষ পর্যায়ে এসে যখন শোনা যাচ্ছে সালমানকে হত্যা করা হয়েছে, আর সেই হত্যা মামলার বিচারের দাবিতে যারা আওয়াজ তুলছে তাদেরকেও বিভিন্ন রকমের হুমকি ধামকি হতে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, যেটা নিতান্তই একটা লজ্জাজনক ঘটনা। চুমকি বলছেন, সালমান যদি বেঁচে থাকতেন তবে হয়তোবা স্বপ্নের নায়কের সাথে কাজের একটা সুযোগ তিনি পেতেন, কিন্তু সালমানের সঙ্গে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা নির্বাক করেছে গোটা সিনেপ্রেমীদের। তাই উক্ত আসামিদের সর্বোচ্চ বিচারের দাবি জানিয়েছেন চুমকি। তবে তার সঙ্গে ডন এবং সামিরার ব্যক্তিগত সম্পর্কের রহস্যটা উদ্ঘাটনের দাবিটাই সকলের, কেননা সন্দেহ তো শুরু থেকেই রয়েছে যে ডনের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পরিকল্পিতভাবে সালমানকে হত্যা করেছেন সামিরা। যদিও নির্দিষ্ট কোনো সাক্ষ্য প্রমাণ এখনও মেলেনি। তবে ডনের সঙ্গে সামিরাকে রিমান্ডে পাঠালে সকল রহস্য উদ্ঘাটন হবে বলেই ধারণা সকলের।